স্বাগতম বন্ধুরা, আজকে আমরা জানব বায়ুমণ্ডল সম্পর্কে ৩০টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রশ্ন ১, ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার কত কিমি? উত্তর, প্রায় ১০,০০০ কিমি। প্রশ্ন ২, বায়ুমণ্ডলের কোন গ্যাসটির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর, নাইট্রোজেন। প্রশ্ন ৩, বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত? উত্তর, 4:1। প্রশ্ন ৪, বায়ুমণ্ডলের ৯০% জলীয় বাষ্প থাকে কত কিমির মধ্যে? উত্তর, ১০ কিমি। প্রশ্ন ৫, বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসটি কি? উত্তর, হাইড্রোজেন। প্রশ্ন ৬, বায়ুমণ্ডলের প্রায় ৯৭% উপাদান কত কিমির মধ্যে অবস্থান করে? উত্তর, ২৯ কিমি। প্রশ্ন ৭, এরোসল কাকে বলে? উত্তর, বায়ুস্থিত ভাসমান ধূলিকণার কোলয়েডীয় রূপ। প্রশ্ন ৮, জেট বিমান কোন স্তরে যাতায়াত করে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। প্রশ্ন ৯, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কাকে? উত্তর, ওজোন স্তরকে। প্রশ্ন ১০, মাদার অফ পার্ল ক্লাউড দেখা যায় কোন স্তরে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। প্রশ্ন ১১, শান্তমণ্ডল বলা হয় কোন স্তরকে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। প্রশ্ন ১২, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখাকে কি বলে? উত্তর, ট্রপোপজ। প্রশ্ন ১৩, উল্কাপিণ্ড কোন স্তরে পুড়ে ছাই হয়? উত্তর, মেসোস্ফিয়ার। প্রশ্ন ১৪, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি কোথায় দেখা যায়? উত্তর, ট্রপোস্ফিয়ারে। প্রশ্ন ১৫, সবচেয়ে শীতল স্তর কোনটি? উত্তর, মেসোস্ফিয়ার। প্রশ্ন ১৬, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? উত্তর, আয়নোস্ফিয়ার। প্রশ্ন ১৭, বায়ুমণ্ডলের কোন স্তরে বৈপরীত্য উত্তাপ দেখা যায়? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। প্রশ্ন ১৮, অতিবেগুনি রশ্মি শোষিত হয় কোন স্তরে? উত্তর, স্ট্র্যাটোস্ফিয়ার। প্রশ্ন ১৯, ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম কোথায়? উত্তর, নিরক্ষীয় অঞ্চলে। প্রশ্ন ২০, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তর কোনটি? উত্তর, হাইড্রোজেন স্তর। প্রশ্ন ২১, ১৮৪০ সালে ওজোন গ্যাস আবিষ্কার করেন কে? উত্তর, স্কোনবি। প্রশ্ন ২২, বিকিরণ কি? উত্তর, কোনো মাধ্যম ছাড়াই তাপ সঞ্চালনের পদ্ধতি। প্রশ্ন ২৩, এল নিনোর প্রভাব কোথায় দেখা যায়? উত্তর, প্রশান্ত মহাসাগরে। প্রশ্ন ২৪, সূর্যকিরণের প্রতিফলিত অংশকে কি বলে?
উত্তর, অ্যালবেডো। প্রশ্ন 25, দিনের সর্বনিম্ন উষ্ণতা কখন দেখা যায়? উত্তর, ভোরবেলায়। প্রশ্ন 26, ইনসোলেশনের প্রভাব সবচেয়ে বেশি পড়ে কোথায়? উত্তর, ক্রান্তীয় অঞ্চলে। প্রশ্ন 27, গ্রিনহাউস গ্যাস উৎপাদনে বিশ্বে প্রথম স্থান কোন দেশের? উত্তর, চীন। প্রশ্ন 28, বিশ্ব উষ্ণায়নে কোন গ্রিনহাউস গ্যাস সবচেয়ে বেশি দায়ী? উত্তর, কার্বন ডাইঅক্সাইড CO2। প্রশ্ন 29, এল নিনো কথার অর্থ কী? উত্তর, শিশু খ্রিস্ট। প্রশ্ন 30, CFC এর পুরো নাম কি? উত্তর, ক্লোরোফ্লুরোকার্বন। এতগুলো তথ্য জানার পর নিশ্চয়ই তোমার বায়ুমণ্ডল নিয়ে কৌতূহল আরও বেড়ে গেছে। মনে রাখো, এই ছোট ছোট প্রশ্নই বড় পরীক্ষায় তোমাকে এগিয়ে দেবে। এমন আরও শিক্ষামূলক ভিডিও নিয়ে আমরা আবার আসছি আরও নতুন কিছু শেখাতে।